একটা প্রশ্ন করব বাসুদেব?
কেন নয়, অবশ্যই করুন। প্রশ্নের উত্তর দেওয়ার জন্যেই তো আমি এখানে এসেছি।
কাম্পিল্য থেকে দ্বারিকার পথের মধ্যে হস্তিনাপুর তো আসে না, নাকি এসে যায়?
আজকের ভারতবর্ষের কোনো পথই হস্তিনাপুরকে এড়িয়ে যেতে পারে না বিদুর মশাই। আর আপনি স্বয়ং এই রহস্যকে জানেন। যা ঘটে চলেছে তাকে ঘটতে দিন, আর যা ঘটবে তার জন্য অপেক্ষা করে যান।
আমার হস্তিনাপুরের এই কেমন খারাপ দিন চলছে বাসুদেব। যদি এমন না হতো তবে কি যুধিষ্ঠিরের মতন যোগ্য কুমারকে এমন ঘরের বাইরে বেরোতে হতো?
দিন তো শুভ কিংবা অশুভ হয়ই না কাকিশ্রী। শুভ কিংবা অশুভ হয়ে থাকে কর্ম, কেবল কর্ম।
যদি নিয়ম এই হয় বাসুদেব, তবে আর যুধিষ্ঠিরকে ওর শুভ কর্মের দণ্ড কেন ভোগ করতে হচ্ছে?
কিন্তু আপনি একে দণ্ড ভাবছেনই বা কেন আচার্য? কোনো নতুন নগরের নির্মাণের সুযোগ পাওয়াটা কি দুর্ভাগ্যের? রাজকুমার দুর্যোধন কি এই দায়িত্বের টানাপোড়েনে আপনার বিচারে যোগ্য হতে পারত? আর যদি নয়, তবে এখন যা ঘটে চলেছে ওটাই হওয়া উচিত। রাজকুমার যুধিষ্ঠির নিজের অনুজদের নিয়ে প্রগতির পথে নিজের যাত্রা আরম্ভ করতেই চলেছেন, কিন্তু দুর্যোধন তো অসহায়, ও এই যাত্রা করতে পারবে না।
তা কেন?
এটা এই জন্য আচার্য, কারণ দুর্যোধন নিজে একা কিছুই নয়। ও মহারাজ ধৃতরাষ্ট্রের বৃক্ষের একটা শাখা মাত্র, আর বৃক্ষ ধরিত্রীর টুকরোর সঙ্গে নিজের শেকড় দিয়ে বাঁধা হয়ে থাকে। না তো এগোতে পারে, না পিছুতে পারে। ও কেবল ভেঙে গিয়ে পড়ে যেতে পারে আচার্য, অথবা পরিস্থিতির জ্বলন্ত আগুনের জ্বালানি বানানোর জন্য ওকে কেটে ফেলা যেতে পারে।
বাসুদেব,
আচার্য, যদি প্রশ্ন করতেই হয় তবে তার উত্তর শুনে ঘাবড়ানো উচিত নয়। আপনি তো স্বয়ং নিজেই নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছেন আচার্য, কারণ দুর্যোধনও আপনি, অর্জুনও আপনি। কিন্তু আপনি আপনার এই বাক্য সর্বদাই মনে রাখবার চেষ্টা করবেন আচার্য, যে অর্জুন হল ওই নর যে নারায়ণের দর্শন করাবেন।
Mahabharat Mahabharat ও মহাভারত।